এত সুন্দর আসমান, এত সুন্দর জমিন, জবানটা ছেড়ে বলো বানাইছে কে? আল্লাহ কই কুল্লু মান আলাইহা ফান, এই সুন্দর পৃথিবী একদিন লয় হয়ে যাবে। এত মায়া কইরা বান্দা বানাইলো, এত মায়া কইরা আল্লাহ আসমান বানাইলো, এত মায়া কইরা জমিন বানাইলো, এত মায়া কইরা চন্দ্র সূর্য বানাইলো। আমার নবী আপনার নবী বলেন, এমন একটা সময় আসবে তোমার সামনে দাজ্জাল আসবে। দাজ্জাল, ওই দাজ্জাল বের হওয়ার আগে কিছু মানুষ রূপী ছোট দাজ্জাল বাইরে গেছে। আসেনি রে বেড়া? আমরা মতন মাইক দূরে দূরে কইব নবী বলে ময়রা ময়রা রোজাতে ভরে রইছে। এগুলো হলো ওই দাজ্জালের উত্তরসূরি। উত্তরসূরি না, আইবার আগে বেরিয়ে গেছে দাজ্জালের সোগরা। এটাকে বলে সেমি দাজ্জাল। কি দাজ্জাল? সেমি দাজ্জাল। এই দাজ্জালরা বলে, আমরা মতন মাইক ধরে ধরে বলে, নবী হাসরের মাঠে সুপারিশ করবো দূরের কথা, নবীর জান লই বলে ঠেলা দিল। মান বান্যার কথা। হুজুর তো আমরা মতন তো টুপি টাপি, এরা কি মিছে কথা কয়? এরার লোকে তর্ক করবেন না। এরা যে বলে আমার নবী ময়রা ভইরা রইছে, নাউজুবিল্লাহ কইন নাকি লেগে? এরা যে বলে নবী সুপারিশ করতে পারতো না, এরা লোকে আপনি তর্ক করেন না। এরার একমাত্র বিচার হইল জুতার বাড়ি। কথা কোন ঠিক না বেটি? পাইবেন দাঁত ফলাই দিবেন বাইরে, হাত তুলে বল ঠিক কিনা বল? আমার নবী কি রওজা মুবারকে জিন্দা না মরা? কারা কারা জিন্দা মনে দুই হাত তুলে দেখাইতে হবে। আমার নবী হায়াতুন নবী, কথা বলেন ঠিক কিনা বলেন? আমার নবীকে যারা মরা নবী বলবে এরা কখনো আমার নবীর উম্মত হতে পারে না, কথা বলেন ঠিক কিনা বলেন?
বেশি কথা বললে তো মানে তাহেরি চিল্লাচিল্লি করে, তাহেরি চিল্লাচিল্লি করে না, তাহেরি উচিত কথা কয়, যেখানে যা লাগে তা দিয়ে কথা বলে। এই মুনাফিকরা আছে না নাই বলেন? এই মুনাফিকরা কাফেরের চাইতে আরো জঘন্য, কথা বলেন ঠিক কিনা বলেন? আমার নবী বলে মরা অবস্থায় রোজা ফিরে গেছে। আর তাহিরির বন্ড কস্তা আমি কিচ্ছু কমু না, তাহিরির বাপের 14 গোষ্ঠীর বৈক্যা বাপ ডাহা কিচ্ছু কইতাম না, মাগার আমার নবীর বিরুদ্ধে কথা কইলে তোরে আমি ছাড়তাম না। যুবক পোলামান সব ঘুমাই গেছে, বুঝতে লাইছি। আমি নরম ওয়াজ করে যাই গা, চলবো? আমি মাঝে মাঝে একটু ওয়াশ করব। ওয়াশ বুঝেননি? Direct wash. এখন আকীদা ক্লিয়ার করেন, তাহলে নামাজ পড়লে লাভ হইব। আকীদা ক্লিয়ার করেন, রোজা রাখলে লাভ হইব। আকীদা ক্লিয়ার করেন, হজ করলে লাভ হইব। আকীদা ক্লিয়ার করেন, যাকাত দিলে কাজ দিব। কথা কোন ঠিক না বেঠে? এই ঠিক কি না বলেন? আবার আমরার মতন মাইক দিলে কি তাকে জানেননি? নবীর আব্বা আম্মা বলে দুজুকি। আরে রোহিঙ্গা কয় কি? আপনার তো মানে ইউটিউব চালান না, চালাইলে আমার কাছে বক্তব্য সব দিয়ে আছে, কিন্তু আমার কাছে বক্তব্য সব দিয়ে আছে, ঠিক আছে না পাগলা? অ্যাকশন অ্যাকশন, পরিষ্কার কথা। যারা নবীর দুশমন তাদেরকে চেনার I have no time, তাদেরকে চেনার সময়। ঈমান বড় সম্পদ। আমল যে রোজা যে রাখছেন কবুল হইছে নি? নামাজ যে রাখছেন কবুল হইছে কইতারেননি? জিকির যে করেন কবুল হইছে না কইতারেননি? তো কেমনে পারিবেন? কইতান পারেন না, পারিবেন কেমনে? মাল লইতে গেলে তো আগে ভাবতে হবে যে পরোটে আসেনি, কথা কোন ঠিক না বেটে? তো পারিবেন কেমনে? আগে ঈমান ঠিক করেন, আকীদা ঠিক করেন, এরপরে আমার নবীরে চিনেন। নামাজ যদি অল্প পড়েন, মাঝে মাঝে যদি আপনি আসামি হইয়া যান, আল্লাহর যদি দয়া হয় নবীর সুপারিশে আপনি পার হইতে পারবেন। কিন্তু নবীর প্রতি মহব্বত যদি না থাকে, নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলাইলেও কাজ হবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? এই তোরা কফি টফি দে, গলা বয়ে যেতেছে। রাজি আছেন না আপনারা সবাই? তাহলে আপনারা জবান খুলে কেন, আমার নবীকে মরা না জিন্দা? এটা কি আমার কথা? শুধু কি আমার নবী জিন্দা নাকি অন্য নবীরও জিন্দা? যত নবী আছে সব নবীরা স্ব স্ব রওজাতে জিন্দা। শুধু জিন্দা না, ওরা আল্লাহর পক্ষ থেকে জান্নাতি খাবার খাইতেছে। ওরা আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে যেখানে মন সেখানে ঘুরতেছে। তোমার চোখ হইল আবু জাহিল্লার চশমা, তুমি দেখবা কেমনে? আমরা চোখে লাগাইছি আবু বকরের চশমা, না দেখলো বিশ্বাস আছে নবী আমরা দেখতেছে। কথা বলেন ঠিক না বেঠে? জুতা সুর বহুত বালা, ইমান সুর বালা না।
এরা তোমার আমার মতো সাজবো, সাজা মিষ্টি কথা কইব, লাস্টে এমন একটা প্রয়োজন ঢুকাই দিব, ঈমান আমল সব চুরি করব, শেষে যাইয়া তোমার সম্পত্তি সব লইয়া যাইব। কথা কোন ঠিক না বেটি? আমার যুবক কষ্ট আপনারা, আমি বেশি লম্বা করবো না, তবে যুদ্ধের কথা কমো, যুদ্ধের কথা কমো, কাটা কাটা কথা কমো, ঠিক আছে ইনশাল্লাহ। ওই সময় ইসলাম হাঞ্জারাতে বাঁশি বাজাবার লাগিয়া, আজকে আইসি গভীরাইতে বাঁশি বাজাবার লাগিয়া। এটা কি বাঁশের বাঁশি না প্রেমের বাঁশি? বাস এখানে থাকেন আর কিছু কেন না। ফুলাফান উঠলে দৈরের মুরব্বি উঠলে ছেড়ে দিয়ে সবাই দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা।
আছে আরেকটা মাহফিল শেষ করে এসেছে।
কই আছে?
ওই যে দুর্গারাম।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, ঠিক আছে।
হ্যাঁ,
জানি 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 জানি।
আবার এসেছে 1.5 মাস আগে হজরত এসেছে।
ও হজে
হ্যাঁ, আবার খাজা শরীফের নেওয়া জানো, আবার আছে না।
আচ্ছা তাহলে
পাগল তো।
আর মহব্বতে বলেন আল্লাহুম্মা
আগের ওয়াজের ভিডিও আছে, দিব।
সাইয়্যিদিনা।
আজকে আবার এটা বলবো আজকে।
আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, ও সলিমাবাদের বন্ধু, আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন একদিন তোমার সামনে দাজ্জাল আসবে। ওয়াজ শুধু শুনলে চলবে না, মানতে হবে। এই মোল্লার শুরুতে অনেক দাজ্জাল আছে, কথা কোন ঠিক কিনা? এরা ইমান সুর, ওরা ইমান সুর। নাম কইতাম না, দরবার লাগবে। এরপর আমার নবী বলেন দাজ্জাল আয়েশা তোমারে বলবে আমার আল্লাহ মান, মানবেননি? এই মুহূর্তে সলিমের মধ্যে যদি আয়েশা কয় দাজ্জাল যদি আয়েকা আমার আল্লাহ মান, মানবেননি? কিতা করবেন? জুতা দা বাইরে আল্লাহ বানালাম দিলে। আল্লাহকে দুইজন না একজন? সেজদা বাবার মালিক কে? আর ইমানদাররা কি উত্তর দিব শুনলেন? বিয়াদবরা কইব আপনি আমরা আল্লাহ হই, কারণ আপনারা না মানলে তো আমার মরণ লাগবো। না মরতাম না আমি, তাও আপনি আমার আল্লাহ হই। পরে কজা ফুলের বাগানে ঢুক, ফুলের বাগানে ঢুকাই দিব। আর যারা ইমানদার এরা কি বলে, তুই কেমনে না আমরা আল্লাহ, তোর দিয়ে 100 কানা।
দাজ্জালে কয় চোখ কানা? কি কি মিথ্যা কথা কইছি? কয় চোখ কানা? ফুলামান তোরা যে ব্রাজিল আর্জেন্টিনা লেগে পাগল হয়ে যাস কেমন, নেইমারের লেগে পাগল হইছস, মেসির লেগে। এরা শরীরে দেখছ তুই কি তাহে কালা কালা কি আহে, এটা টেটু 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 আঁকে। এই টেটু টেটুর মধ্যে দেখবেন দাজ্জালের চেহারা আঁকবো, এক চোখ কানা, এক চোখ কানা। এরা মনে করে এটা ভাগ্যের প্রতীক। আসলে কি দাজ্জাল কি ভাগ্যের প্রতীক? রহমত দেওয়ার মালিককে। এজন্য ইহুদিরা আমাদের আপন হতে পারে, খ্রিস্টানরা আমাদের আপন হতে পারে, কারণ কোরআন শরীফে লেখা আছে আমাদের প্রকাশ্য অপ্রকাশ্য চূড়ান্ত শত্রু হলো ইহুদি খ্রিস্টান। কথা বলেন ঠিক কিনা? এদের চুল পরিমাণ কোনো মায়া নাই মুসলমানদের প্রতি। যদি মায়া থাকতো ইসরায়েলের গর্দভ ইহুদির বাচ্চারা আমাদের ফিলিস্তিনের মুসলমান ছোট্ট শিশুদেরকে তারা মারতো না। কথা বলেন ঠিক কিনা? তুই তো আমার আল্লাহ না, তোর একশো কানা। আর আমরা দেখতাছি তোমার কপালের মধ্যে তিনটা আরবি লেখা দেখা যায়, একটা হলো কাফ, আর একটা ফে, আর একটা রে। এ কি মুমিন না কাফের? আর বড় করে মুমিন না কাফের? কাফের, কাফের। যেই মাত্র ইমানদার তারে আল্লাহ মানবে না, তখন ইমানদার আগুনে ফেলে দিবে। ইমানদাররা যখন আগুনে ফেলে দিবে তখন সাহাবীর বলছে, ইয়া রাসূলুল্লাহ, তো ফিতনারা বড় ভয়ঙ্কর, তারে আল্লাহ না মানলে আগুনে ফেলাই দিব। আমার নবী বলেন, সাহাবীরা, এরা যদিও তোমাকে আগুনে ফেলে দিবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই আগুনটারে তোমার জন্য ফুলের বাগান বানায়া দিবে। মনে আছে ইব্রাহিম নবীর কথা? কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ আগুনের ফুলের বাগান বানাইতে পারেনি? পারে। আমার যুবক ভাইয়েরা, দাজ্জাল তারা আগুনে ফেলে দিবে। এই বয়ানটা আমি শেষ করতে পারি না, এই জন্য আজকে আমি শেষ করে দিয়ে যাব ইনশাআল্লাহ। সময় পাই না, শেষ করতে পারি না। বয়ানটা বোঝার দরকার, এই প্রজন্ম ইতিহাস জানার দরকার আছে। যদি ইতিহাস না জানে ওই মানসুররা বিব্রত করবে। এই জন্য আমার নবী, আপনার নবী বলেন, দাজ্জাল তোমারে বলবে আল্লাহ মানো, না মানলে আগুনে ফেলে দিবে। আমার আল্লাহ আগুনটারে ফুলের বাগান বানাইয়া দিবে।
এরপরে আমার নবী বলেন ইয়াজুজ মাজুজ আসবে। ইয়াজুজ মাজুজ বাদশা যুলকারনাইনের আমলে দুইজন অত্যাচারী লোক ছিল। এদের কানগুলা হলো আসমান থেকে জমিন পর্যন্ত। এই কানওয়ালা লোকগুলা এমন ভাবে চলতো, এদের অত্যাচারে মানুষ অতিষ্ঠ ছিল। এরা মানুষকে ধরে ধরে পিঁপড়ার মতন মুখে দিয়ে ফেলতো। মুরগির রান যেমন খান, ঠিক এমন ভাবে মানুষদেরকে ইয়াজুজ মাজুজ খেয়ে ফেলতো। তাদের অত্যাচারে মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছিল। ওই বাদশা যুলকারনাইন তিনি পিতল দিয়া চতুর্দিক দিয়ে একটা বাউন্ডারি দিয়া দিছে। ওরা এখন বাউন্ডারির ভিতরে বন্দী আছে, এখনো তারা বন্দী, এখনো তারা বন্দী, এখনো তারা বন্দী। প্রতিদিন তারা দেয়ালটার জিহ্বা দিয়া চাট।